এই মানুষ রায় দিতে পারে।
26-এর এতে শূন্য পার হবে।
দেখুন,
আপনারা মাঠে ময়দানের লোক।
যারা বলছেন শূন্য, পশ্চিমবাংলায় শূন্য, তৃণমূল এমন কোনো স্কিমে নয়, এমন কোনো দপ্তরে নাই তার দুর্নীতির ভরা নাই। বিজেপি গোটা দেশ বিক্রি করে দিচ্ছে, বামপন্থীরা যত শূন্য হচ্ছে, দেশ শেষ হচ্ছে, রাজ্য শেষ হচ্ছে। যারা বলছে শূন্য তারাই ভুল করছে যে কেন বামপন্থীকে শূন্য করছে। বামপন্থীরা থাকলে পার্লামেন্টে এই সমস্ত আইন বিজেপি করতে পারতো না, আর পশ্চিমবাংলায় বামপন্থীরা বিরোধী থাকলে তৃণমূল বিজেপি ভাগাভাগি করে সাম্প্রদায়িক দাঙ্গা করতে পারতো না, আর এই কলকারখানা সবকিছু বন্ধ হতো না। অতএব যারা বলছেন শূন্য, শূন্যরাই কিন্তু তার প্রতিবাদে রাস্তার নামে চুরির বিরুদ্ধে, রাস্তাঘাটে মানুষের বিপুল বিরুদ্ধে শূন্যরাই কিন্তু নামছে। সব জায়গায় শূন্যকে পাবেন, বাকিদের পাবেন না। তারা ভাগ বটোয়ারা দিয়ে নিয়ে চিন্তা ভাবনা করছে। অতএব মানুষ বুঝতে পেরেছে যে বামপন্থীদের যত শূন্য করব তত পশ্চিমবাংলার মানুষ শূন্যের দিকে যাবে, ওটা ভারতবর্ষের মানুষের শূন্যের দিকে দিবে। তাই আগামী 26-এ নিশ্চয়ই তারা আবার বামপন্থীকে ফিরিয়ে আনবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে।
এটা হচ্ছে বৈশাখ মাস, আকাশ কালো মেঘে ঢেকে থাকে, আর এই লাল ঝান্ডাটা আমরা তুলছি এই কালো মেঘ কাটিয়ে সবাইকে এক কাট্টা করতে। এটা বুদ্ধবাবু জ্যোতি বসুর বাংলা, এখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই, ঐতিহ্যের বাংলা। আমরা কোনো সাম্প্রদায়িক শক্তির হাতে এত বড় বাংলার ঐতিহ্য নষ্ট হতে দিতে পারি না। এই জান কবুল লড়াই এখানে আমাদের জারি থাকবে। আমরা সমস্ত মানুষকে এক কাট্টা করে একত্রিত হয়ে এ লড়াই হবে। এই লড়াই আমরাও থাকবো, আপনারাও থাকবেন। এই জন্যই বুদ্ধবাবু বলতেন, সামনে লড়াই, তৈরি হও। এ পথ থমকে যাবার নয়, এ পথ শপথ নেবার পথ। আগামী দিন এই লাল বাংলায় লাল সূর্য উদিত হবে। এটাই হচ্ছে আমাদের একরাশ আশা, একরাশ ভালোবাসা। এত যে মানুষ এসছে শুধু ভালোবাসার টানে এসছে। এই লাল ঝান্ডার প্রতি মানুষের ভালোবাসা এখনো আকৃষ্ট হয়ে মানুষের ফিকে হয়ে যায়নি।
হাওড়া সম্প্রীতির যে আজকের তার ছিটছে, হাওড়া তার মধ্যেও পড়ে, আপনি নিজেও জানেন কেন এরকম হচ্ছে।
এখানে দেখুন, পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যত মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করছে, যাতে মানুষ নিজের হকটাকে না আদায় করতে পারে। কিছু বাজারি মিডিয়া আছে, তারা এই মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে। দেখছি না কদিন আগে দেখছি কেউ কাউকে বিয়ে করছে, খুব ভালো কথা, কিন্তু মানুষের যেখানে দৈনন্দিন জীবনে দুঃখ কষ্ট, মানুষের প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, ওষুধপত্রের দাম বাড়ছে, এইসব নিয়ে মিডিয়া কোনো খবর প্রকাশিত করে না। এইসব হচ্ছে মানুষকে ফ্যাসিস্ট কায়দায় ভুলিয়ে রাখার চাল। আমাদের বাংলা সম্প্রতি রক্ষা করতে জানে, এটা বুদ্ধবাবুর বাংলা, এটা জ্যোতি বসুর বাংলা, এখানে কোনো সম্প্রীতি নষ্ট হবে না।
আজকে মোদী সরকারের
শ্রমিক মারা নীতির ফলে 12 ঘন্টা আপনার আমার বাড়ির ছেলে মেয়ে সবাই 12 ঘন্টা কারখানাতে তার মূল্যবান গতরটাকে নিকড়ে দিয়ে সে সূর্য উঠে দেখে না, সূর্য ডেবা দেখে না, তার কাছে গোধূলি নেই, তার কাছে উষা নেই। তাহলে সেই বাবা মা, সেই শ্রমিক আজকে ঐকান্তিক, আমি তো আশাবাদী যে তারাও আন্দোলিত করবে, তাদের আন্দোলনের সুফল আজ আমরা প্রভাবিত হবই হব।
কখন এসছেন দাদা? রাত্রি 12টায় ছেড়েছেন।
আমাদের থেকে যারা আরো গরিব মানুষ, আরো যারা পায়ে পায়ে জুতো নেই, পকেটে পয়সা নেই, তাদের দিকে তারা আসছে, তাদের দিকে দেখে আমাদের আরও ইয়া লাগছে, অনুপ্রাণিত লাগছে যে আমরা তো মানে দূরের, এরা এই মানুষগুলো যদি আসতে পারে আমাদের কাছে, তো আমাদের থেকে আরও যারা আসেনি তাদেরও এই ব্রিগেডের মাঠে আসা উচিত ছিল।
আসলে
আমাদের বাঁকুড়া জেলাতে বিষ্ণুপুর টাউনে যে শিল্প হয়েছিল সে শিল্প তো ধ্বংস হয়ে গেছে। সে শিল্প যারা জমি দিয়েছিল তারা চাইছে যে শিল্পগুলো হোক, সেই শিল্পগুলোকে সব তৃণমূলীরা লুটে খেয়ে নিল, আর ওখানে কোনো শিল্প হচ্ছে না। বাঁকুড়া জেলাতে প্রচুর ডাঙা পড়ে আছে, যে সরকার যে বলেছিল যে শিল্প করতে বাঁকুড়া ডিস্ট্রিক্টে আসুন শিল্প, টাটাকে বলেছিল এই সমস্ত ডাঙা জায়গাতে, তাহলে তৃণমূল সরকার করলো কোথায়? ওখানে তো ডাঙা জায়গায় প্রচুর ডাঙা জায়গায় পড়ে আছে। তাহলে বাঁকুড়া জেলার লোকরা শুধু তাঁত বুনে, আমরা তাঁতি, আমরা তাঁত বুনে খাই। আমাদের কাছে একটা শিল্প যদি হতো আরও ভালো হতো, টাউনের চেহারাটা পাল্টে যেত। যে 7টা শিল্প ছিল সেই 7টা শিল্প উঠে গেল।
এই ব্রিগেডটা হচ্ছে অ্যাকচুয়াল খেটে খাওয়াদের ব্রিগেড, লুটে খাওয়াদের বিরুদ্ধে আমাদের এই ব্রিগেড, লুটের বিরুদ্ধে খেটে খাওয়াদের ব্রিগেড।
লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়ার ব্রিগেড, ভালো বলেছেন।
এটা হচ্ছে আসল মেন বক্তব্য। মানে আমাদের এই জন্য আমরা এসেছি, প্রত্যেক আমরা খেটে খাওয়া শ্রমিক। আমি বাঁকুড়া বিষ্ণুপুর থেকে এসেছি।
বাঁকুড়া টাউন আর বিষ্ণুপুর টাউন থেকে মিলিয়ে 5টা বাড়ি এসছে।
মীনাক্ষী নেই, সেখানে কি আপনাদের কোথাও খারাপ লাগছে?
না না, খারাপ লাগার কিছু নেই। আমাদের শ্রেণী সংগঠনের পক্ষ থেকে হচ্ছে যে চারটি যে শ্রেণী সংগঠন হচ্ছে তাদের ডাকেই হচ্ছে যে আজকে আমরা ব্রিগেড করছি। এবং এই শ্রেণী সংগঠনগুলো যারা আছে গ্রামে গঞ্জে একেবারে প্রান্তিক মানুষগুলোকে নিয়ে যারা সংগঠন তৈরি করেন, যারা আমাদের পার্টিটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন সাধারণ মানুষ, তাদের নিয়েই হচ্ছে আজকে আমাদের এই সমাবেশ। এবং স্বাভাবিক কারণে হচ্ছে যে এই সমাবেশে সেই চার যে গণসংগঠন আমাদের শ্রেণী সংগঠন, তাদের নেতৃত্ব যারা আছেন তারাই হচ্ছে যে আজকে আমাদের গোটা পশ্চিমবাংলার মেহনতি মানুষের কাছে বার্তাটা দেবে। আর এটা ঘটনা যে সবচেয়ে বেশি আজকে ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তীকালে যদি সবচেয়ে বেশি অত্যাচারিত বা সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে তাহলে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং আমাদের বিভিন্ন পৌরসভা এবং কর্পোরেশনগুলোতে যে বস্তিতে যারা আছেন তাদেরকে উচ্ছেদ করা, হ্যাঁ, তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করা, ক্ষেত মজুরদের হচ্ছে মজুরি নেই, তাদের কাজের সংস্থান নেই, কৃষক তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, শ্রমিক অর্জিত অধিকারগুলো রক্ষা করা আজকে আমাদের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যে অর্জিত অধিকারগুলো ছিল সেগুলোকে তারা ধূলিসাৎ করে দিয়ে শ্রম কোডের নাম করে চারটি আইন তৈরি করছে, যাতে হচ্ছে যে আবার পরাধীনতায় যে শ্রমিকদের অবস্থা ছিল সেই জায়গাটা হচ্ছে যে তারা পৌঁছানোর চেষ্টা করছে। যে সমাজের মধ্যে এই চারটি স্তরের যে শ্রেণী সংগঠন, শ্রেণী মানুষ যারা আছেন তাদের উপরে সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে। কাজেই তারা এই উপলব্ধিতে এসছেন যে আমাদের এই শ্রেণীর মানুষকে আমাদের একটা বার্তা দেওয়া দরকার আছে বলেই তারা ব্রিগেড ডাক দিয়েছেন। আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আমরা এই ব্রিগেডকে সমর্থন করছি। হ্যাঁ, তাদের এই আন্দোলনকে আমরা স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছি। আমরা নিজেরাও স্বয়ং এসছি এবং তাদের যে বার্তা, সেই বার্তা আমরা নিয়ে হচ্ছে যে সাধারণ গ্রামে গঞ্জে যে মানুষ আছে এখন অত্যাচারিত, তাদের কাছে আমরা পৌঁছাবো। আমাদের ক্ষেত মজুরের নেতা আছেন, হ্যাঁ, কমরেড মালদা জেলার।
আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন,
আমার নাম হচ্ছে আনোয়ারুল হক। হ্যাঁ, আমরা উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে।
কোথা থেকে এসেছেন, আপনার নামটা একটু বলুন।
জমিল ফিরদোস, আমি সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন সর্বভারতীয় কমিটির সদস্য।
আপনার এই ব্রিগেড নিয়ে কি আশা করছেন?
দেখুন, পশ্চিমবাংলায় একমাত্র রাজ্য যে 62টা এমপির দৌলতে আমরা 100 দিনের কাজ পেয়েছিলাম। 3.5 কোটি মানুষের আজকে বিজেপি এবং তৃণমূল মিলিতভাবে একমাত্র পশ্চিমবাংলায় তারা কাজ বন্ধ করেছে। এটা কম সম কথা নয়। এই শ্রমজীবী মানুষের তাদের বহিঃপ্রকাশ হবে এই ব্রিগেডে। আবাস যোজনা যারা দেওয়ার ছিল, প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন গরিব মানুষের ছাদবিহীন প্রত্যেক মানুষকে আবাস যোজনা যুক্ত করবে। সে আবাস যোজনা পাওয়া তো দূরের কথা, এই তৃণমূল আমাদের জোয়াচুরি এবং আবাস যোজনা চারতলা যারা বিল্ডিং আছে সার্ভিস করছে তাদের আবাস যোজনা যুক্ত করেছে। তার বিপক্ষে কিন্তু আমরা এখানে এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা কিন্তু এখানে এসেছি। এবং আপনারা জানেন যে আমাদের গোটা পশ্চিমবাংলার যুগে শ্রমজীবী মানুষ যে হিসাবে বঞ্চিত, যে হিসাবে তাদের কাজ হারিয়েছে, আজকে কাজের সাথে যুক্ত তারা থাকতে পারছেন না, তাদের সমস্ত মানুষ বহিঃপ্রকাশ হয়ে হবেন। এবং সর্বশেষ দুর্নীতি, তৃণমূল আর বিজেপি দুইজনেই দুই রাজ্য দুর্নীতির কম্পিটিশন তৈরি করেছে এবং পশ্চিমবাংলার তৃণমূলকে ইস্টাবলিশ করছে বিজেপি, যা যত রকমের চুরি করে সিবিআইডি কে নিয়ে হিমঘরে পাঠিয়ে তাকে পক্ষান্তরভাবে সমর্থন করছে। এই দুর্নীতিটা মানুষের কাছে একটা বিরাট অস্ত্র হয়েছে। সেই দুর্নীতির বিরুদ্ধেও কিন্তু মানুষ আজকে বহিঃপ্রকাশ হবে এই দুই সরকারের আমলে। আর এই ব্রিগেড থেকেই আজকের পর থেকেই পশ্চিমবাংলার 2026-এর তৃণমূলের কামডাউন হবে এবং বিজেপি এবং তৃণমূলের যে সাম্প্রদায়িক দল গোটা পশ্চিমবাংলায় বিভাজন করছে, জ্যোতিবাবু বুদ্ধদেব আমলে যারা করতে পারেনি, এই বিভাজন রাজনীতিতেও এখানে তারা বন্ধ করবে। এই ব্রিগেডের মধ্যে দিয়ে 26 সালে এই সরকারের পতন হবে, গরিব মানুষের, মেহনতি মানুষের আগামী দিনে 2026-এ সরকার গঠিত হবে।
আচ্ছা, এই দুর্নীতির কথা বললেন, আপনাদের ওখানেও তো দুর্নীতি সমপরিমাণ, চতুর্দিকে যে দুর্নীতির কথা বলছেন, বিশেষ করে শিক্ষাঙ্গনে, আপনাদের তার গ্রামে কতটা তার প্রভাব পড়েছে বলে মনে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে?
তাহলে অনেক প্রভাব, ওটা মানুষের মধ্যেই প্রভাব পড়বে। এমন কোনো দপ্তর নেই যেখানে হচ্ছে দুর্নীতি হয়নি। এই কিছুটা ধরা পড়ছে, কিছুগুলো হচ্ছে যে এখনো ধরা পড়েনি, সেগুলো আস্তে আস্তে ধরা পড়বে। কারণ কোনো এমন একটা কোনো দপ্তর দেখাতে পারবে না যেখানে দুর্নীতি হয়নি। এবং মাথার থেকে নিচ পর্যন্ত হচ্ছে যে সবাই এই দুর্নীতির সাথে যুক্ত। সাধারণ মানুষ কি চায়? যে সাধারণ মানুষ হচ্ছে যে আমার ছেলে মেয়ে পড়াশোনা করে একটা চাকরি জোগাড় হবে, রোজগারের পথ হবে একটা, হ্যাঁ, যে আমরা একটু শান্তিতে বসবাস করতে পারবো। কিন্তু আজকে এই 10-12 বছর ধরে হচ্ছে যে মানুষ কাজের অন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমাদের গোটা পশ্চিমবাংলায় হচ্ছে যে কর্মসংস্থান বলতে কিছু নেই। পরিযায়ী শ্রমিকে হচ্ছে যে এমন কোনো গ্রাম নেই যেখান থেকে হচ্ছে যে মানুষ বাইরে যায়নি কাজ করতে। একদম প্রত্যন্ত গ্রামে চলে যান, সেখানকারই মানুষ দেখবেন যে কেউ হরিয়ানা গেছে, কেউ কেরালা গেছে, কেউ পাঞ্জাব গেছে, কেউ অন্য জম্মু কাশ্মীরে চলে গেছে কাজ করতে। স্বাভাবিক কারণে মানুষের মধ্যে যে প্রতিক্রিয়া হয়নি এমন কথা না, তারা যে বুঝতে পারছেন না এমন কথা না, যে দুর্নীতি এবং এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে আমাদের কর্মসংস্থানটা শেষ হয়ে গেছে। সেইখানে আজকে আমাদের দেশের মহামান্য আদালতকে হচ্ছে যে আজকে হস্তক্ষেপ করতে হচ্ছে এই দুর্নীতিকে আটকানোর জন্য। স্বাভাবিক কারণে নিচতলার থেকেও মানুষের প্রতিক্রিয়া আছে এবং বিভিন্ন ক্ষেত্রেও হচ্ছে যে 10-12 বছর ধরে মানুষ MA BA BEd pass করে বসে আছে, কাজকর্ম নেই, তার প্রতিক্রিয়া তো হবেই। স্বাভাবিক কারণে মানুষের ঢল একটা নামবে, মানুষ আসবে।
কিন্তু দেখা যাচ্ছে ভোটের রাজনীতিতে আপনাদের আসন শূন্য এবং কোনোভাবেই সেইখান থেকে বেরোতে পারছেন না। আপনি বলছেন সাধারণ মানুষ তার প্রতিক্রিয়া দিচ্ছে, কোথায় তার প্রতিক্রিয়া? মানুষ তো সেই জায়গাতেই কি দাঁড়িয়ে নেই।
দেখেন, আপনারা দেখবেন, আপনারাই বলতে পারবেন যে আজকে 10-12 বছর ধরে হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলায় যতগুলো ভোট হচ্ছে সেই ভোটগুলো হচ্ছে যে স্বচ্ছতা তার টিকে থাকতে পারছে না, কোনো ভোট হয় না সেখানে। আজকে যদি ভোট হয় গণতন্ত্র, আমরা এই জন্য দাবি করেছি যে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। তার কারণ যে আজকে গণতন্ত্রকে তারা শেষ করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে। স্বাভাবিক কারণেই যদি স্বচ্ছতা রেখে যদি ভোট হয় তাহলে দেখবেন আপনি যে গোটা পশ্চিম বাংলার চেহারা পাল্টে যাবে।
এখানে দাঁড়িয়ে আপনাদের, মানে আপনারা যখন সরকারে ছিলেন তখনও তো অভিযোগ করা হতো যে আপনারা ভোট ঠিক করে করান না।
না, আমরা তখন তো ভোট পাচ্ছিলাম, এটাই তো গণতন্ত্র। যে আমরা যখন ছিলাম তখন অনেকগুলো জেলা পরিষদ আমাদের হাতছাড়া ছিল। বিরোধীরা হচ্ছে যে সেখানে পঞ্চায়েত চালিয়েছে, পঞ্চায়েত সমিতি চালিয়েছে, জেলা পরিষদ চালিয়েছে, হ্যাঁ, এমএলএ জিতেছে। আমরা তো ওইভাবে যে কাউকে ভোট দিতে দিব না, ভোট হবে না, সমস্তটাই হচ্ছে যে আমরা ভোট পোল করব, এইরকম মানসিকতা আমাদের ছিল না। 34 বছরের ইতিহাসে হচ্ছে যে আমরা কোথাও যে হারিনি এমন কথা না। আমরা যখন মন্ত্রী ছিলাম তখনও হচ্ছে যে একটা সংখ্যাগরিষ্ঠ তাদের বিরোধী শক্তি ছিল, তাদের বক্তব্য আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছিলাম বিধানসভায়, যে আমরা যদি শাসক দলের লোকেরা যদি 30 মিনিট বক্তব্য রাখার সুযোগ পায় তাহলে তাদেরকে 45 মিনিট সময় দেওয়া হতো।
আপনারা যে গণতন্ত্রের কথা বলছেন, তৃণমূল বলছে সিপিএম তো করতে পারেনি, সিপিএম শূন্য, কিন্তু বিরোধী পক্ষ তো বিজেপি উঠে এসেছে, বিরোধী তো আছে।
বিজেপি এবং তৃণমূলের মধ্যে ফারাক কিছু নেই। আমরা বহু আগের থেকে বলছিলাম, মানুষ এই কথাটা বিশ্বাস করেনি, কিন্তু আজকে ধীরে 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 মানুষের উপলব্ধিতে পৌঁছাচ্ছে যে তৃণমূল এবং বিজেপি হচ্ছে যে একই জায়গায় আছে এবং তারা যে আমরা যে তাদের ষাট গাঁট আছে এই কথাটা যে বলছি তাটা আজকে প্রমাণিত হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে।
পরে আপনি যখন মালদা দিনাজপুর থেকে এসেছেন, আপনাদের সামনে ঘটে যাওয়া মালদা এবং মুর্শিদাবাদে একেবারে যে এই যে হিন্দুদের উপর আক্রমণ, এটাকে প্রকাশ করা হলো, মুসলিমরা হিন্দুদের উপর আক্রমণ করছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা ওখানকার কাছের মানুষ, স্থানীয় মানুষ, আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, মালদাতে যে ঘটনাটা ঘটেছে, পরিকল্পিতভাবে আরএসএস একটা মদতে বাইরের লোক গিয়ে এটা প্রস্তাব হয়ে গেছে। পশ্চিমবাংলায় একটা আগে যে আমাদের সরকার যখন ছিল না, আরএসএস হোক, বিজেপি হোক, অন্য কোনো দল হোক, তারা কখনোই হিন্দু মুসলমান করতে বা দাঙ্গা করতে পারছিল না। আর এই সুবাদে তৃণমূলও পরিষ্কার নয়, তৃণমূলও জলাগলে মাছ ধরছে, তারাও কিন্তু এই দ্বন্দ্বে, মানে হিন্দু মুসলমান গন্ডগোল দ্বন্দ্বে কিন্তু তৃণমূলও যুক্ত হচ্ছে বলেই সেটা সম্ভব হচ্ছে। কিন্তু ওখানকার মানুষ প্রমাণ করে দিল তারা নয়, বাইরের লোক এসে সেটা করে দিয়েছে। এবং এটা আস্তে আস্তে প্রকাশ হচ্ছে যে আরএসএস, বিজেপি এবং তৃণমূলের যোগসূত্র হিসাবে হচ্ছে। কারণ জানে যে হিসাবে পশ্চিমবাংলায় দুর্নীতি, বেকারদের কাজ নেই, সমস্ত মানুষ স্তরে যে আজকে প্রতিবাদ করছে মানুষ, ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ করছে মানুষ, জানছে এই সরকার যাবে, তো সরকার গেলে পরে কি করতে হবে? দাঙ্গা করো, হিন্দু মুসলমান করো। আরএসএস বিজেপি সেদিকে নেমেছে, আর তৃণমূল তার মাথায় হাত দিচ্ছে। তার মানে দুজনে বললে কিছু মুসলমানের ভোট পাবে, কিছু হিন্দুর ভোট পাবে বলে ভাগাভাগি হয়ে তারা সরকার গঠন করতে চাইছে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ তাদের খেলা বুঝতে পেরেছে। 26-এ সেই খেলা কোনো মতেই চলবে না, বিজেপি আরএসএস এরও চলবে না, আর এদিকে তৃণমূলেরও চলবে না। মানুষ বামপন্থী ধর্মনিরপেক্ষ পার্টিকে আগামী 26-এ এই সরকারকে বিতাড়িত করে ক্ষমতায় আসবে। গরিব মানুষের স্বার্থে, এই শ্রমজীবী মানুষের স্বার্থে তারা ক্ষমতায় আসবে।
তাহলে কি এটা 26-এর মানে ধরতে পারেন দৌড় শুরু?
হ্যাঁ,
আমাদের কাছে নির্বাচন একটা সংগ্রাম। হ্যাঁ, এই প্রতিবারই নির্বাচন হবে, প্রতিটি নির্বাচনই হচ্ছে আমাদের কাছে একটা সংগ্রাম। হ্যাঁ, এই সংগ্রামে তো লড়াই করবোই আমরা। আমরা যারা শাসক দল আছেন, যারা হচ্ছে আমাদের এই নির্বাচনকে কন্ডাক্ট করেন, বিশেষ করে নির্বাচন কমিশন, আমরা এখনো বলতে চাই যে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করুন। কারণ এই গণতন্ত্রকে আনতে আমাদের পূর্বপুরুষরা হচ্ছে যে এখানে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, আর আজকে সেই গণতন্ত্র হচ্ছে যে ধুলাতে মিশে যাচ্ছে। স্বাভাবিক কারণে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা হচ্ছে মানুষের মতকে প্রতিষ্ঠিত করা।
আজকে ক্ষেত মজুরদের, কৃষকদের সভা, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কতটা ন্যায্য দাবি আশা করেন?
আমরা অবশ্যই আশা করি, কারণ আপনি জানেন যেটা ক্ষেত মজুরদের ক্ষেত্রে আজ কর্মহারা, তার কারণ আমাদের সবসময়ের দাবি ছিল আমাদের দুটো হাত আছে, একটা কাজ চাই। কৃষিতে যন্ত্র চালু হয়ে গেছে, যন্ত্রের দ্বারা কাজ হচ্ছে, তাহলে ক্ষেত মজুররা কাজ পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত মজুররা আজ দিশেহারা। সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে নীতি, সেই নীতির ফলে আমরা যে 2006 সালে প্রথম ইউপিএ সরকারের ফলে আমরা দুটা হাত আছে ক্ষেত মজুরদের জন্য একটা কাজ পেয়েছিলাম, 100 দিনের কাজ, সেই কাজ আজ নেই তাদের। তাদের গতর আজ বিক্রি করার জায়গা নেই। তার 500 টাকার গতর বাবুদের কাছে গিয়ে সে বাবুরা নির্ধারণ করছে আমার গতরের দাম। তাহলে ক্ষেত মজুরদের গায়ে আঘাত লেগেছে, সেক্ষেত্রে তার সন্তান সন্ততি সমস্ত ক্ষেত্রে টান পড়েছে। আজকে কেন্দ্রীয় সরকারের আপনার ঔষধের কথা বলুন, যে দাম বাড়িয়েছে
ধান, আপনার যে কৃষির যে ধান, সেই ধান মমতা ব্যানার্জি 3000 টাকা করে দিয়েছেন, সেটাকে কিভাবে দেখছেন?
না, সেটা তো অবশ্যই আপনারা মিডিয়াতে হয়তো অনেক ভালো করে দেখা যাচ্ছে কৃষক তার ফসলের দাম পেয়েছে। মমতা ব্যানার্জি আবার বলার চেষ্টা করছে কৃষক কিষানির ঝগড়ার কারণে বিষ খেয়ে নাকি আত্মহত্যা করছে। কিন্তু আমি ছোটবেলা থেকে দেখেছি যে কৃষক কিষানি ধান কাটতে কাটতে বিকেল বেলায় গান করতে করতে তার ছেলের জন্য কিভাবে জামা কিনবে, কি প্যান্ট কিনবে সেটা চর্চা করতে, তার সঙ্গে সঙ্গে কোন টিউশন মাস্টারটা ভালো সেই টিউশন মাস্টার কাছে যাবে। কেন?
না সে 600 টাকায় সার কিনেছে, 1200 টাকায় ধান বেচেছে, আজ 1800 টাকায় সার কিনছে, আর সে ধান বেচছে কত? না সেই বস্তা মাত্র সেই আপনার আছে কত? না 1650 টাকা। কিন্তু ওটা হওয়া উচিত ছিল কত? 600 যখন 1200 হচ্ছে, 1800 তখন 3600 হওয়া উচিত। কিন্তু যখন 3000 করে 7 কিলো ধানের দাম আজ 3600 টাকা হওয়া উচিত। এটা স্বামীনাথন কমিশন অনুযায়ী বলা আছে, কৃষককে তার উৎপাদিত পণ্যের 1.5 গুণ বেনিফিট দিতেই হবে। আজকে আপনি ভালো করে বুঝতে পারছেন কৃষিক্ষেত্রে তার কীটনাশকের প্রয়োগ, সেচের জন্য খরচ, বিদ্যুৎ বিল বাড়ছে, আপনারা তো দেখছেন। আগে কৃষিক্ষেত্রে একটা মাসুল ছাড়ের ব্যাপার ছিল, আজ তো তা নেই। তাহলে সব দিকে ওকে দিতে হচ্ছে, আর ও যখন নিতে চাইছে তখন কিন্তু ও আর পাচ্ছে না। সেক্ষেত্রে কৃষক আজ নাভিশ্বাস, কৃষক আজ দিশাহীন। তারা ঐকান্তিক প্রয়াস গ্রহণ করেছে, পাল্টে দাও উল্টে দাও। শুধু এই রাজ্য সরকার নয়, তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারের আপনি যেটা বারবার ধরে বলতে চাইছেন, আজকের শ্রমিকের সমাবেশ, দেখুন আমরা শ্রমিকরা গোটা বিশ্বে যখন চিৎকার করে আমরা দাবি আদায় করেছিলাম, মাত্র 8 ঘন্টা কাজ করব, তার বেশি আমরা কাজ করব না। কারণ সায়েন্টিফিক ওয়েতে ভাগ করা ছিল, 8 ঘন্টা তার পরিবারের জন্য, 8 ঘন্টা তার বিশ্রামের জন্য, আর 8 ঘন্টা দিয়েছে তার গতরটা বিক্রি করে সংসার চালাবে।
সর্বস্তরের মানুষের কাছে আঘাত লেগেছে। কৃষক আজ তার ন্যায্য ফসলের দাম পায়নি, শিক্ষিত যুবকরা কাজ পায়নি, ক্ষেত মজুর সে শ্রম যন্ত্র ফলে তার শ্রম আজ গতর বিক্রি হচ্ছে না। সেক্ষেত্রে সর্বশ্রেণী মানুষের আঘাত, সকলের ঐকান্তিক প্রয়াসে অবশ্যই এবারের ব্রিগেড অন্যবারের ব্রিগেডের থেকে আলাদা হবেই হবে। দুর্নীতি অনেকখানি, যেখানে আজকে গ্রাম বাংলায় বিশেষ করে যে শিক্ষক এর ক্ষেত্রে যে দুর্নীতিটা করেছে, যেটা আপনারাও জানেন যে গ্রামের হতদরিদ্র বাড়ির কৃষকের যে কাদামাখা গা থেকেই তার সন্তানকে শিক্ষক করেছিল, সেই শিক্ষক আজ রাস্তায় ঘুরছে। আপনি কি মনে করেন যে এটা প্রভাবিত হবে না গ্রাম বাংলাতে? না না, আমি আমার জায়গা থেকে বলছি অবশ্যই হয়েছে। আজকে আমি আমার বয়স ফুরিয়ে গেছে, এই দুর্নীতির কারণে আমি কিন্তু একবার এসএসসি দেওয়ার পর আর দিতে পারিনি। আমি যেমন আক্রান্ত, যারা যোগ্য ছিল তারাও কিন্তু আক্রান্ত, তারাও কিন্তু আজকে পরীক্ষা দিতে দিয়েও কৃতকার্য সাফল্য লাভ করেও তারা কিন্তু আজ চাকরি হারা, চাকরি হারা মানে দিশেহারা। তো সেক্ষেত্রে আমাকেও যেমন ইফেক্টেড করেছে, ওকেও ইফেক্টেড করেছে, তাহলে সর্বস্তরে ওর ফ্যামিলিকে ইফেক্টেড করেছে। আমি আর কখনো এসএসসি দিতে পারবো না, আমার মতো লক্ষ লক্ষ ছেলে মেয়ে আর এসএসসি দিতে পারবে না এই দুর্নীতির কারণে। এটা কিন্তু গ্রাম বাংলার সমস্ত বাড়ির ছেলে মেয়ে পড়েছে, বুঝতে পারছে, যেটা আপনি ভালো করে বুঝতে পারবেন। কলকাতার মানুষজন কোম্পানিতে কাজ করার জন্য উৎসুক হয়, আমাদের গ্রাম বাংলাতে আর বিগত 10 বছর আগে বুদ্ধদেব বাবুর সময় আমরা 98 সাল থেকে একটা রেওয়াজ ছিল যে আমরা গ্র্যাজুয়েশন করব, চাকরির পরীক্ষা দেব, কিন্তু আজ আমাদের ওই হারমোনিয়ামটা বন্ধ হয়ে গেছে, বাজানো বন্ধ, যে আর হারমোনিয়াম বাজিয়ে কিছু লাভ নেই,
মানে সরকারি চাকরির আর আশা করেন না।
আশা নেই। তাহলে সেক্ষেত্রে গ্রাম, অত্যন্ত গ্রাম বাংলার যে কৃষক যে কাদা মেখে তার সন্তানকে কলেজে পাঠাতো, তো সেই কৃষকের স্বপ্ন আজ ভঙ্গ ঘটেছে।
তো আমরা আগেই বলেছি যে আমরা কমিউনিস্ট পার্টি করি, এটা একদম প্রান্তিক মানুষের ব্রিগেড। দৈনন্দিন জীবনের মানুষের যেগুলো সমস্যা সেইগুলো তুলে ধরার জন্য হচ্ছে আজকে এই ব্রিগেড। আজকে আমরা কি দেখছি, প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বাড়ছে, যেগুলো জীবনদায়ী ওষুধ সেইগুলো চুপিসারে দাম বেড়ে যাচ্ছে। সরকার এখানে নিশ্চুপ, সরকারের কোনো এখানে ভূমিকা নেই। মেহনতি মানুষ এখানে এক কাট্টা হচ্ছে।
যে আমাদের প্রান্তিক অংশ থেকে যে সমস্ত নেতা নেত্রীরা উঠে এসছেন তাদেরকে তো স্বাগত জানাচ্ছি। সাথে সাথে আপনি যেটা বললেন যে বাকিরা বাদ, এটা বাদ নয়, ওনারা আমাদের উপদেষ্টা হিসেবে সবসময় পাশে আছেন, কারণ ওনারা তাত্ত্বিক, আর তাত্ত্বিক দিক আর সাংগঠনিক দুটো ভাগ আছে। সুতরাং তাত্ত্বিক নেতৃত্ব না থাকলে আমরা পথ খুঁজে পাই না। ওনারা আমাদের কাছেই আছেন, কিন্তু নবীনদের যে আহ্বান, নবীনদের সেই আহ্বানে সাড়া দিতে হবে যুগের আহ্বানেতে, যুগের চাহিদা অনুসারে। তার জন্য নবীনদেরকে আনা হয়েছে, সাথে প্রবীণরা আছেন আমাদের কাছে উপদেষ্টা হিসেবে, তিনাদের দেখানো পথেতেই আমরা এগোবো। সুতরাং তিনারা আমাদের সম্পদ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমিও বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থেকে এসেছি, বিষ্ণুপুর এরিয়া কমিটি থেকে।
অসংখ্য ধন্যবাদ।